জানিস? কিচ্ছু জানিস।
এবারে যখন গরম আছে 28 হয়ে যাবে, ও মায়ের মেশিন বন্ধ হয়ে যাবে।
আজকে এই টগর ফুলের গাছটা একটা কিনে নিয়ে এসেছি, আর এই হচ্ছে একটা পয়সা ফুলের গাছ। কালারটা কি সুন্দর লাগছে দেখতে, দেখা সামনে থেকে। হ্যাঁ, টগর ফুল। এই গাছগুলো না, টগর ফুলের গাছেতে ফুল হলে সাদা ফুল আমার গোপালকে দিতে পারবো। আর এই গাছটাতে এখন একটু জল দিয়ে দিয়ে একটু পাতা পাতা বেরোচ্ছে। গিয়ে বললাম দোকানদারকে, তাহলে আপনি যে বললেন রোদ্দুরে রেখে দিতে, রোদ্দুরে রেখে দিয়েছিলাম তো। বলছে হ্যাঁ তাই তো দেখছি জ্বলে গেছে। তাহলে বললেন যে রোদ্দুরে রাখতে,
তখন কি বললো?
তখন বলছে জ্বলে গেছে দেখছি তো, ওটা কিছু হবে না। আমি আর বলিনি যে ওর কাছ থেকে পাতা ফাতা বেরোচ্ছে। এবার পিঁপড়ে হচ্ছে কেন এই গাছে আবার? দেখ যে ঠান্ডা পাচ্ছে তো, সেখানে এখন পিঁপড়েও হবে।
ওই ওই বড় গাছটাতে জল দে।
জল দেবো, জল ফুরিয়ে গেছে, জল নিয়ে আসলাম।
ওই তো
আজকে টগর ওইটু ওই রকম দিলে হবে না, এ তো স্প্রে হবে।
করে দে।
বাসায় আর কি জল নিয়েছে গাছে কি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, সকাল থেকেই শুরু হয়ে গেছে কাজ বাজ। সকালবেলা বাজারে গেছিলাম, একটু গাছ নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি। বুলুরা কালকে রাত্রিরে আসার কথা ছিল, আসেনি। আজকে সকালবেলা ফোন করলাম যে আসবি, বললো হ্যাঁ যাবো। তো ওই জন্য একটু চিকেন নিয়ে এসেছি। রাত্রিবেলা ভাবছি একটু তোমার মোগলাই বানাবো, আর এয়ার ফ্রায়ারতে চিকেন তন্দুরি ছোটো ছোটো পিস করে কাটিয়ে নিয়ে এসেছি, কারণ ফ্রায়ারতে করবো তো ওই জন্য। তো এখন এখানে চা অলরেডি বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে। আর এখানে পাউরুটি নিয়ে এসেছিলাম, একটু ডিম টোস্ট করে দিচ্ছি। এখন একেবারে চা দিয়ে পাউরুটি দিয়ে ডিম টোস্ট করে খাওয়া হয়ে যাবে, টিফিনটা হয়ে যাবে। আর দুপুরবেলায় অল্প চিকেন নিয়ে এসেছি, ওটা দিয়ে ভাবছি একটু চিকেনের ঝোল হোক ভাত হোক যাই হোক কিছু একটু করে নেবো। সকাল সকাল বাজারে যাওয়ার সময় কি কাণ্ড, কাণ্ডটা হচ্ছে তোমার, দাঁড়াও আগেটা তুলে নিই একটু। সকালবেলা ওই যে আমাদের গেটের সামনে যে দুধটা দিয়ে যেত না, ওই যে দুধের ব্যাপারটা হতো, দুধটা কে নিয়ে পালাতো, ফাটিয়ে দিত। এখানে একটা বাচ্চা ছেলে ওই পেপার দিতে আসতো, পেপার দিতে এসে ও কি করতো, যা যা পড়ে গেল, পড়ে গেল গো, এটা পড়ে গেল কেন গো?
হ্যাঁ এই তো বেরিয়ে পড়েছে। তো পেপার দিতে আসতো, পেপার দিতে এসে কি করতো, ও দুধটাকে কায়দা করে নিয়ে আর চলে যেত, জানো। এবার কায়দা করে নিয়ে চলে যেত, এবারে দুধ এবারে এইভাবে পেপারটা এরমভাবে গলিয়ে দিয়ে এরম টুকুস করে বার করে এরম পকেটের এরম পিছন দিক দিয়ে কিরম করে নিয়ে যেত। তো আজকে দুটো সিসিটিভি ক্যামেরা বসানো আছে, তারপরেও ধরতে পারা যাচ্ছে না কে চুরি করে নিয়ে যাচ্ছে। আমি তো দুধ বন্ধ করে দিয়েছি সেই ঝামেলা হচ্ছে বলে। যাই হোক, তারপর কে নিয়ে যাচ্ছে কে নিয়ে যাচ্ছে, তারপরে আজকে বলছে যে এই ছেলেটা দুধ নিয়ে পালিয়ে যায়। এবার ধরে আমি বলছি যে দেখবি একবার তো ছবিটা তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। আর একটা দাদা বলছে না না ওসব করতে হবে না। আমি বলছি না না আমি ওকে ভয় দেখাচ্ছি। তনু বলছে আসলে অভাবের সংসার তো। আমি বলছি অভাবের সংসারে পরিশ্রম করো ভাই, এইসব করে কাজ নেই, অভাবের সংসারে পরিশ্রম করো। চুরি করে চুরি ধরা তো পড়ে গেলে সবাই সামনে কতটা ছোট হচ্ছে। ও দাদু এসেছে, সে দাদু ওকে বলছে, কতটা খারাপ লাগছে শুনতে। আমার নিজেরই খারাপ লাগছে। তারপর আমি চলে গেলাম বাজারে, না বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই। যাই হোক ধরা পড়ে গেছে, এটাই ভালো। আর ক্যামেরা লাগানো আছে, সাহসটা বলো খালি, সাহসটা কি ওর, ক্যামেরা চলছে তারপরেও ও চুরি করছে। বাচ্চা ছেলে, একদম বাচ্চা ছেলে, কিসে পড়ে, হয়তো খুব জোর ক্লাস 8-এ কি 9-এ পড়ে। কি করে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে? এ রামচণ্ডী, হ্যাঁ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। আমি দুধের কাকুকে বলছিলাম যে এরকম আমাদের গেটের সামনে চোর ধরা পড়েছে, বলছে ওকে বল না আমার কাছে যদি কাজ করে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, তাহলে বড় ছেলে বলো, কি জ্বালা সত্যি। এক একজনের থাকে চুরি করার স্বভাব, কিছুতে কিছু হয় না, মানে একটা রোগ। আজকে একটু এলাচ দিয়ে চা করছি। হ্যাঁ রে, এক একজনের চুরি, আরে এটা তো খারাপ জিনিস, এটা বলা বলির কি আছে, এটা খারাপ তো। বাড়ির লোকেরাও তো ছোট হলো, দাদুটা তো ছোট হলো সবার সামনে। দাদু বলছে দেখো কি করবে করো, এরম বলছে। তাহলে কত ছোট হচ্ছে বলতো লোকের কাছে। এগুলো খারাপ জিনিস, তাই না বন্ধুরা বলো? বাচ্চা ছেলে বুঝতে পারলাম, কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে মানে হচ্ছে আমাদের তনুর চুরি। চলো হয়ে গেছে। তনু খালি সবেতেই বলবে এরম বলতে নেই ওরম বলতে নেই, ও আমার খুব খারাপ লাগে। মায়া, আসল কথা তনুর মায়া লাগে। তুলে নিই ঝটঝট করে, আর 4টে পাউরুটি আছে ওগুলোকে শিখে নেবো।
কি বলবো বুঝতে পারি না আমি এক সময়, বাচ্চা ছেলে তো। আজকে বাইরেটা এখন থেকে কি গরম বাবা, লু বইছে যেন। ঘরে একটু লাইট ফাইট কিছু জ্বালানো হচ্ছে না। এখন একটু জানলাটা খুলে রাখি, একটু পরে জানলাটা বন্ধ করে দেবো। চলো, কালকে তো পড়ে গেছে, সেই থেকে সব পড়ে আছে, সব গুছাতে হবে এখন। রবিবারের অনেক কাজ।
আজকে অয়েল ছাড়া চিকেন হবে। কড়াতে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দানাগুলো বার করে নিয়েছি। এটা হচ্ছে তোমার সাদা তিল, আর এটা হচ্ছে মেথি, পোস্ত, জিরে, তেজপাতা। গোটা ধনেটা নেই, গুঁড়ো ধনেটাই দেবো, ঠিক আছে? এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো আগে। এখানে একটুখানি ধনেকে গুঁড়ো ছিল, সেই ধনে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটা মিক্সিতে ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নেবো। অয়েল ফ্রি চিকেনেতে কী কী মশলা ইউজ করছি, যেগুলো আমরা ইউজ করি, আদা 4 কোয়া 6 কোয়ার মতো রসুন নিয়েছি, আর এখানে মানে একটা বড় আর একটা ছোট পেঁয়াজকে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি তোমার কাজু বাদাম, আর তার সাথে দেবো তোমার টক দই। এটা কিন্তু আমি আজকে জল দিয়ে পেস্ট করবো না, ঠিক আছে? মানে প্রতিটা জিনিস থেকে অল্প অল্প করে অয়েল আমি এখানে পেয়ে গেলাম মোটামুটি ভালোভাবে। আর দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিলেও চলবে, না দিলেও চলবে, কিন্তু আমার একটু ঝাল ঝাল পছন্দ বলে তাই কাঁচা লঙ্কাটা দিলাম। এবার মশলাটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো। পুরো টক দই দিয়ে যে মশলাটা রেডি করলাম, এই মশলাটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। আর তার সাথে যে গুঁড়ো মশলাটা করেছি এই মশলাটা ভালো করে দিয়ে দেবো। আর আজকে এই মানে মাংসটার মধ্যে কোনো রকম আমি হলুদ দেবো না, এটা ঠিক সাদা সাদা ব্যাপারটা থাকবে, ঠিক আছে? আর ঝালের জন্য তো তোমার মোটামুটি দুটো কাঁচা লঙ্কা গেছে, তারপর শুকনো লঙ্কা দানাগুলোও গেছে। এটা রেখে দেবো প্রায় ঘন্টা খানিকের মতো। এরপর এই রাতের বেলার জন্য এখানে একটু নুন দিয়ে আর টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। রাত্রেবেলা এটা তোমার চিকেন তান্দুরি বানাবো। এটা যত টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা থাকবে, চিকেনটা তত বেশি সফট হবে খেতে। রান্না আজকে সেরকম কিছু হবে না, খালি ভাত হবে আর ওই চিকেনটা হবে। সেই জন্য আমি বলি না আজকে ব্যালকনির কাজটা একটুখানি পরিষ্কার করে নিই। তোমাদের সকল বন্ধুদের কমেন্টের অপেক্ষায় আমিও থাকি, আমিও তোমাদের কমেন্ট পেয়ে খুব এনার্জি পাই, জানো তো। মধুমিতা দাস বলেছো তোমার ভিডিও দেখে পজিটিভ এনার্জি পাই, খুব ভালো লাগলো শুনতে। সেদিনকে গার্গিও বলেছিলে ম্যাডাম আপনার ভিডিও দেখে খুব পজিটিভ এনার্জি পাই, thank you go. Urmi বলেছো কালকের এই ভিডিওটাতে খুব হাসি লাগলো বড় বড় করে। হ্যাঁ গো সত্যি বলছি, বড় বড় করে সবাই যেন পাগলা হয়ে যায়। আর রান্না দেখে রান্না করছো, পোহাটা রান্না করেছো, ভালো হয়েছে, thank you go.
ওইভাবে রান্না করলে বেশ ভালো হয়, একটু অয়েল কম দিয়ে রান্না করলে শরীরের জন্য খুব ভালো। রিনি দিয়ে বলেছে ভিডিওটা লাইক দিয়ে দেখলাম, খুব ভালো লাগলো, thank you ভাই। মিতুল লাহিড়ী বলেছে দিদি ভাই ভিডিওটা খুব ভালো লাগলো, তুমি খুব ভালো গো। ইউটিউব চ্যানেলে যত বন্ধুরা আমাকে দেখে না, আসল কথা সবাই খুব ভালো, সবাই খুব ভালো বলেই আমাকে এত সুন্দর করে তোমরা আমাকে সাপোর্ট করো, আমারও নিজেরও খুব ভালো লাগে। আমি কোনোদিন ভাবিনি তোমাদের এত সবার এত সুন্দর ভালোবাসা পাবো, জানো তো। আর এইদিকের কাজটা সেরে এখন চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে কড়াতে একটুখানি তোমার দিয়ে দিয়েছি বাটার, আর দিয়ে দেবো ঘি। অয়েল কিন্তু নয়, আমি বলেছি অয়েল ছাড়া আজকে হচ্ছে চিকেন, বাটার আর ঘি দিয়ে, ঠিক আছে। এর মধ্যে যেটা ম্যারিনেট করে রেখেছি এটার মধ্যে দিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, দিলেই আজকে চিকেনটা মোটামুটি রেডি হয়ে যাবে। ছোট পাখি থেকে কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার কথাগুলো খুব সুন্দর লাগে।
লাগে।
এরকম সুন্দর পজিটিভ কমেন্ট পেয়ে না আমারও খুব ভালো লাগে, জানো তো। অপর্ণা কুণ্ডু বলেছো যে ডিভোর্সি মহিলাদের খুব জ্বালা, আমিও ভুক্তভোগী, তোমাকে আমার খুব ভালো লাগে। হ্যাঁ গো, সত্যি কথাই বলছি, ডিভোর্সি মহিলাদের জ্বালা শেষ নেই, সব দিক দিয়ে জ্বালা। যাই হোক, এখানে মাংসের উপরে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, এগুলো দানাগুলো বার করে আগে করে দিয়েছিলাম, ওই দানা ছাড়া যে শুকনো লঙ্কাগুলো ওর মধ্যে দিয়ে চাপা দিয়ে দেবো, এর থেকে একটা সুন্দর একটা স্মেল বেরোবে। চিকেনটা খেতে দুর্দান্ত হয়েছিল।
তুই অভি চলে এসছিস? ঠিক গন্ধে গন্ধে চলে এসেছে। মাংসটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। চল, এটা কি করেছিস জানিস? জানিস? কিচ্ছু জানিস না? ঠিক পিছন পিছন ঘুরছে, ঠিক পিছন পিছন ঘুরছে।
লস্যি বানিয়েছিস।
এনে খা।
দে, এই দেখ, মতো বাচ্চা।
দেখ
আজকে রান্নায় হয়েছে ভাত, আর তার সাথে হয়েছে তোমার এই চিকেনটা। চিকেনটা দেখে মনে হচ্ছে না সেই চিকেন কোরমা কোরমা টাইপের লাগছে দেখতে। চিকেনটা খুব টেস্ট হয়েছিল জানো তো। আর এখানে টক দই পাতা আছে।
তোর পুজো হয়ে গেছে তো না? চল আয়, ভাত বাড়া হয়ে গেছে, খেতে বসে যাই। এই চিকেনটা কিরম হয়েছে কি জানি। তোর যে পুজোটা করলো, আমি পুজো করিনি আজকে। উফ বাবা, চিকেনটা কেমন হবে কি জানি। চিকেনটা হেভি হয়েছে। যদি কোনোদিন মনে হয় এরকম একবার বানিয়ে খাবো, খেয়েও হেভি লাগবে। মাংসটা একদম নরম হয়ে গেছে।
বললো ভাত বারো, চলে বস, তোকেই বলছি। চিকেনটা খেয়ে দেখ কেমন হয়েছে। সব লাইট ফাইট অফ করে দিলাম।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে 10 মিনিট রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে এবার রান্নাঘরে চলে এলাম। বিকালবেলা বুলুরা আসবে, ওই জন্য আমি বলি না একটু রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই, সন্ধ্যাবেলা এলে তবু একটু গল্প করতে পারা যাবে। আর এখন মোগলাইয়ের জন্য তোমার আলুটাকে একটু ভেজে নিচ্ছি। ওর মধ্যে একটু পাঁচফোড়ন, একটুখানি শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে সেদ্ধ করে একটু ভেজে নিলাম। আর এখানে সকালবেলা মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম শুধু টক দই দিয়ে। এখন তোমার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনটাকে ওই থেতো করে নিয়েছি, নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আজকে রান্নায় হবে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিটাই ফার্স্ট টাইম করেছি, কিন্তু ফার্স্ট টাইমে খুব ভালো হয়েছিল খেতে। কড়াতে প্রথমে ঘি দিলাম, তার মধ্যে বেসন দিলাম, তার মধ্যে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে একদম কড়াতে এই বেসনের কালারটা পুরো টোটালি চেঞ্জ হয়ে যাবে। তাহলে বেসনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আর ছাড়বে না। এটা হলো তোমার কাসুরি মেথি। এটাকে ভালো করে কড়াই নেড়ে নিয়ে এটাকে হাত দিয়ে গুঁড়িয়ে নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। আর এই যে বেসনটাকে ভালো করে নেড়ে নিয়েছি, এটাও ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়ে রেখে দিয়ে এরপর একটা মশলা রেডি করব। সেই মশলাটা মানে চিকেন তান্দুরির মেন মশলা। মেন মশলাটার মধ্যে যাতে তোমার একটু সর্ষের তেল দিলাম একটু বেশি করে, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে এটা ভালো করে গুলে নিলে দেখবে খুব সুন্দর একটা কালার আসবে। তার মধ্যে এর মধ্যে ঘরোয়া কিছু উপকরণ থাকে, সেই উপকরণগুলো মোটামুটি দিয়ে দেবো। যেমন একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। আর আরেকটা হচ্ছে কি চিকেন তান্দুরি মশলা। চিকেন তান্দুরি মশলাটা আজকে আমি সকালবেলা গিয়ে নিয়ে এসেছি। এই চিকেন তান্দুরি মশলাটা দিলে তবে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে, জানো তো। আর এই চিকেন তান্দুরি মশলাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নাও, নিয়ে এর মধ্যে যদি আরেকটু তেল লাগবার প্রয়োজন হয় তাহলে আরেকটু তেল দিতে হবে, ঠিক আছে। আরেকটু তেল দিয়ে বেশ ভালো করে একদম গুলে গেল। এবারে এই মশলাটাকে নিয়ে চিকেনের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে তুমি 15 থেকে 20 মিনিট কি আধা ঘন্টা রেখে দাও, দিয়ে তারপর তুমি ফ্রাইতে বসাও, খুব সুন্দর খেতে হবে। এখানে এবার রেডি করে নিচ্ছি তোমার মোগলাইয়ের জন্য মশলা। মোগলাইয়ের জন্য এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে ভালো করে তোমার চপার দিয়ে চপ করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি তোমার নেড়োকে গুঁড়ো করে নিয়েছি, এখানে বেডকাম দেয়, আমি নেড়োকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এর সাথে দিয়ে দিচ্ছি এখন 4টে ডিম মোটামুটি তৈরি করছি, পরবর্তীকালে আরও দুটো ডিম এক্সট্রা আমাকে দিতে হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আর তার মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো।
কালো রংটা হচ্ছে চোখে পড়লে কাজল, কপালে পড়লে টিপ, চরিত্রে পড়লে দাগ। ডিভোর্সি মেয়েদের অবস্থাটাও ঠিক সেরকমই হয়। তাই সমাজ তোমার কথা তখনই শুনবে যখন তুমি শিক্ষিত হবে, একটা ভালো জায়গায় চাকরি করবে, ভালো টাকা ইনকাম করবে। যখন টাকা থাকে তখন সব কিছুই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলোও অপরিচিত হয়ে যায়। আমার ক্ষেত্রেও এরকম হয়েছিল জানো তো। একটা সময় ছিল যখন আমি কিছু করতাম না, তখন আমাদের নিজেদের লোককেই আমি বলেছিলাম একটা কাজ দেখে দেওয়ার জন্য। দেখে দিয়েছিল, বলেছিল যা এখানে ইন্টারভিউ হবে এরম সময় গিয়ে, কিন্তু আমার পরিচয়টা দিবি না, তোর সঙ্গে আমার কি সম্পর্ক রয়েছে। তখনই বুঝে গেছিলাম টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। তাই প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু করা উচিত। সবার কপালে স্বামীর ভাত লেখা থাকে না, স্বামীর ভাত খাওয়াও অত সোজা নয়, সেটা খেতে গেলেও অনেক মেয়েদের অনেক খোঁটাই সহ্য করতে হয়। মেয়েদের ভগবান দিয়েছে অনেক সহ্য ক্ষমতা, মেয়েরা অনেক সহ্য করতে পারে, যতক্ষণ না তার পিঠটা দেয়ালে ঠেকে ততক্ষণ পর্যন্ত মেয়েরা সহ্য করতে পারে। তারপরে যখন আর পারে না তখন বাধ্য হয় সে বেরিয়ে আসতে। কথা বলতে বলতে আমার মোগলাইটা রেডি হয়ে গেল। এবারে তেলটাও গরম হয়ে গেছে, গ্যাসটাকে কমিয়ে দিয়ে এর মধ্যে এটাকে ছেড়ে দেবো। আর তার সাথে সাথে আমাদের এখানে আমাদের গুলগুলেটাও এসে গেছে।
গুলগুলা কোথায়? গুলগুলা ওই দেখ, গুলগুলা ওখানে আছে।
হাই করে সময় গেলে দিস নি ভাই।
হ্যাঁ, গুলগুলা এখানে আছে। দেখ যা।
হাই করছে ও করছে।
ওরা কোথায়?
বনি
এ বাবা, না
এই যে বিক্রম বসে আছে, ঠিক আছে দূরি। দাঁড়া।
একবার খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে। আরে এটা খেয়ে দেখ না, টেস্ট করে দেখ না একবার।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
একবার টেস্ট করে দেখ কেমন হয়েছে, নরম হয়েছে কিনা।
সেটা ভালো হয়েছে।
নরম, কাঁচা কাঁচা নেই তো? টেস্ট কেমন? হ্যাঁ, মুন্ডু নাড়ছিস, ক্যামেরা চলছে বলে? না, ভালো হয়েছে। ক্যামেরা চলছে বলে মুন্ডু নাড়ছে, ক্যামেরা চলছে বলে মুন্ডু নাড়ছে, বলে দিলুম।
ওকে দে, ওকে ওকে। ঠান্ডাটা
হ্যাঁ বলো এবার,
এটা হলো ইসি।
বলো।
ও খুলে রাখছে, তবে তো পরে চালাতে পারবে।
এইটা আর এই মুডটা টিপবি না, মুডটা টিপলেই ওই কুলিংটা বাইরে মেশিনটার সঙ্গে বন্ধ হয়ে যাবে।
গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, তখন গরম মারবে।
হ্যাঁ
হ্যাঁ, ঘরের টেম্পারেচার যখন গরম আছে 28 হয়ে যাবে, ও বাইরে মেশিন বন্ধ হয়ে যাবে, তখন আর এসির হাওয়া চলবে না। ঠিক আছে, এই প্রবলেম।
কি বললে?
এটা 24 ডিগ্রি যখন হয়, 24 ডিগ্রি যখন করে রাখবি,
বলছি 24-এ করে
হুম
ঘরের টেম্পারেচারে যখন 24 ডিগ্রি হবে ও অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম
আর যদি এটা 28 করে রাখিস, ঘরের টেম্পারেচার এমনি 28 হয়ে যাবে, তখন 28 হয়ে যাবে, না চলে বন্ধ হয়ে যাবে।
রাত্রিবেলা 28ই থাকবে, ও না চলে বন্ধ হয়ে যাবে।
ও
আর আমার এখানে মোটামুটি সবই রেডি করে নিয়েছি, খালি একবার করে ভাজবো। মোগলাই না একবার করে ভেজে রাখলে হয় না, একবার করে ভেজে একটা কোট করে তুলে নাও, তারপরে আর একবার করে ভাজো, দেখবে ভেতরে যে মশলাটা ওটা খুব সুন্দরভাবে পাক হয়ে যায়। দোকানেও দেখবে একবার করে সাইড করে দিয়ে আর একবার করে তেলে ছাড়ে। তো আমি এখন এই গুলগুলের জন্য একটুখানি তোমার রোল বানালাম একটা, আর এখানে মোগলাইগুলো সব গরম গরম ভেজে নিলাম।
এই চল না। হ্যাঁ
তুই যে হেঁটে হেঁটে যাবি, রাস্তায় তো লোকজন নেই, তুই কি হেঁটে হেঁটে কি করে যাবি?
কেন আমার কি রাস্তায় লোকে পড়তে হয় নাকি? চলো দিদি ওখান থেকে চলো।
এখনো শুয়ে পড়বো না, এখনো শুয়ে পড়বো না।
তাহলে এখন এসিটা বন্ধ করে দে, ঘরটা তো ঠান্ডা আছে, এখন শুয়ে দে, যখন একটু গরম হবে তখন চালাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে,
আমি ফোনটা
কেটে গেল। আসে আর তখন ভাল লাগে, আর চলে যায়, হই হই করে চলে যায়।
দেখে দেখে ঘরে ঢুক।
চাবিটা দিয়ে দিত বাবাই।
ওই দরজাটা তলা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
দরজাটা তলা দিয়ে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। হ্যাঁ রে, কেন বলতো এটা ফাঁক বলে? এখন রান্নাঘরে অনেক কাজ আছে, রান্নাঘরে ভর্তি আছে বাসন ফাসন, রান্নাঘরটা একদম হই হই ছই ছই, হই হই ছই ছই। সব আজকে আমি আর পরিষ্কার করতে পারছি না, আজকে আমি একটু সারাদিন রেস্ট পাইনি, কালকে আমি করবো। এই মোগলাইটাকে একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে পুড়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার আজকের কাজ। ওদের থাক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর একটু যদি বেশি ভালো লাগে অতি অবশ্যই একটু শেয়ার করে দিও। আর আমি এসি হাওয়ায় চুপ করে বসি, আর আধ ঘন্টা মতো চালিয়ে রাখতে বলেছে, তারপরে বন্ধ করে দেবো। ও ঠান্ডা হয়ে গেছে, তাহলে বন্ধ করে দে, ব্যাস ঝামেলা মিটে গেল।
বললো যে এখন তো ঠান্ডা হয়ে গেছে।